আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের ভালোবাসায় আমি Ltd gaming অনেক অনেক ভালো আছি। এখান থেকে দেখি গান না পাওয়ার আগেই আমাকে একটা এনিমি মারিয়া ভাস করে ফেলাছিল, তবে আমি সেটা পর্যবেক্ষণ করে পরক্ষণ পরে দেখি ভাই ভাই সাহেব এটা কোনো কথা ছিল ভাই? I high ভাই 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 আমার টিমমেট দুইটা পাশালাল এনিমির কাছে উলা লালা হয়ে গিয়েছিল এবং সাথে আমি। যাই হোক ভাই, সেটা আমার বড় কথা না ভাই। কিছুক্ষণ পরে আমরা চলে আসলাম এ অপর সাইডে, এই পাশে, এবং এসে দেখি আমার দুইটা টিমমেটকে মানে তিনটা টিমমেটকে ওরা উলালালা করে দিয়েছে। অ্যান্ড ভাই এই কথা বলিতে বলিতে সামনের দিকে যায় দেখি ওরা স্কোয়াড শুদ্ধ আমার সাথে রাশিং টাশিং মেরে দিয়েছে পাশালাল এনিমি। ওই শা ভাই কি মারলাম ভাই, এই ও লেভেলের হেডশট মারলাম। এই কথা এই কথা, আরে ভাই আমি হকার হয়ে গেছি ভাই, ভাই সাব কি করি ভাই, ভাই সাব আমার টিমমেটটাকে আমি উঠাইয়া দিলাম এবং দেখি টিমমেট আবার পড়ে যায়। বড় মায়া লাগে মায়া লাগে মায়া লাগে রে। দূর থেকে দেখি পাশালাল এনিমি আমার উপরে টাসিং মারার চেষ্টা করে, তবে বলা যায় না বলা যায় না, যখন তখন এনিমিটা চলে আসিতে পারে। আমি কিন্তু ভাই সর্বদা রেডি রয়েছে ভাই, আসলেই কিন্তু মেরে দেবো। যাই হোক ভাই, পাশালাল এনিমিটাকে আমরা কনফার্ম করিয়া আসিব, কিন্তু তার টিমমেট ছিল না, ওটা হয়তো টিমমেট থাকতে পারে। যাই হোক, সেটা বলা আমাদেরকে বলে আসক্ত করার কোনো কথা না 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 না। আমাদের কাছে এসবিডি এসবিডি হয় না, এসবিডি রয়েছে এবং আমাদের পাওয়ারটা কিন্তু অনেক অনেক বেড়ে গিয়েছে ভাই। ভাই সাহেব ভাই সাহেব টিমমেট চলে আসবে। ওই যে ভাই ভাই আমলা আমলা এ এ উকা উকা ভাই সব থাক, এখন আর গান গাওয়ার দরকার নাই ভাই। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আজকে আমরা কিন্তু করতে চলেছি পাশালাল এনিমিদেরকে মেরে আর টানা টানা করে ফেলানোর চ্যালেঞ্জ, আর এক প্রকার চ্যালেঞ্জ এটা বলতেই পারো তোমরা। যাই হোক, আমরা কিন্তু চারটা কিল করে ফেলেছি ভাই। অ্যান্ড আমাদের ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়ে আমরা সামনের দিকে এসে দেখি একটা এনিমি তার টিমমেটকে রিভাইভ করতে এসেছিল এবং তার কম তার মানে তার কম মানে তার কাজ সে কমপ্লিট করিয়া চলে যাচ্ছে এবং আমি আমার টিমমেট দুইটাকে নামিয়ে দিয়ে আসিব। ওদিকে খেয়াল কইরা দেখি আমার এক নাম্বারের অর্ধেক খেয়াল শেষ, অর্ধেক খেয়াল শেষ, সোনার বাংলাদেশ। যাই হোক ভাই, ঘরের ভিতরে ঢুকে পড়লাম এবং আমি এখান থেকে রিভাইভটা দিয়ে যাই চলে যাবো জোনের বাইরে।
ততক্ষণে তোমরা কিন্তু ভিডিওটাতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর ভাই আমাদের ভিডিওটা কিন্তু দেখতে দেখতে তিন মিনিট হয়ে গিয়েছে এবং যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো নাই তারা কিন্তু দ্রুত সাবস্ক্রাইব বাটনে একটা লাথি মারিয়া দিও। যাই হোক, চিল্লা বলেন ঠিক না। এবং আমার আসতে আসতে দেখি আমার এক নাম্বার গেছে ডাউনিং হইয়া এবং সাথে আমার কাছে চলে এসেছে। এবং ভাই আমি এখান থেকে রিভাইভটা দিতে যাব, ততক্ষণে আমি একটু খেয়াল করলাম চারিপাশে কোনো এনিমি টেনিমি দেখলাম না। এ ভাই ভাই সাব ভাই একটা এনিমি কোথায় গেল ভাই? ভাই গোল আলটা মেরে দিলাম ভাই, মাইন্ড ল্যান্ড ভাই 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 সাব ভাই ভাই ওরা তিনটা চারটা ছিল ভাই। এটা আমার সঙ্গে আমার সঙ্গে কি হলো ভাই? এটা এই আমার স্কোর শেষ হয়ে যাবে ভাই। ভাই সাব জোনের ভিতরে I high ভাই সাব একত্রিশ প্লাস নিয়ে আমরা এই ম্যাচ থেকে পদত্যাগ করতে হয়, তবে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমাদেরকে কিন্তু একত্রিশ প্লাস দিয়েছে, আমরা কিল করেছি চারটা। তবে আজকের ভিডিওটা ছিল ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।
এখান থেকে দেখি গান না।